ওয়াও, এত সুন্দর ভাবে আবার ফুল ফুটছে। সালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? তো আজকের ভিডিওটা শুরু করলাম বাড়ি থেকে। আমরা গতকাল আসছি নজিপুর থেকে। তো এসে সকালেই আসলাম আব্বুর ফুলের বাগানে। এই যে এখানে ফুলগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, কত সুন্দরভাবে ফুটছে শুধু দেখেন, এত সুন্দরভাবে ফুটছে সব ফুল, দেখার মতো, খুব সুন্দরভাবে ফুটছে দেখেন। আর এখন শীতের সময় অবশ্যই ফুল, আসলে ফুলের সময় হচ্ছে শীতকাল। শীতে গাঁদা ফুলগুলো সবচেয়ে বেশি ফোটে আর কি পাওয়া যায়, গোলাপ। তো এই যে কত সুন্দর একটা গাছে কতগুলো করে ফুল ফুটছে, সর্বনাশ, এত সুন্দর লাগছে দেখেন। দেখাই আপনাদের, দেখেন কত সুন্দর লাগতেছে। এই যে সাদা, এই যে গোলাপ, গোলাপও ফুটেছে, কত সুন্দরভাবে ফুটছে। কি ভাবি, এই যে এখানে টমেটোর গাছগুলো সুন্দর হয়েছে এখানে। আর এই জিনিসটা দেখে যে আমাদের বাড়ির মানে পেছন সাইড এটা, তো এখানে বসার জায়গা করেছে, এর আগে দেখিয়েছে, আমাকে টাইলস করেছে, দেখেন ডিজাইন করেছে, কত সুন্দর লাগতেছে। এই যে আপনাদের সঙ্গে শেয়ার করি, এই যে কত সুন্দর লাগতেছে, খুব সুন্দর লাগছে। পুরোটা এটা বসার একটা জায়গা করেছে আর কি, সুন্দর লাগছে। আসলে কোনো জিনিস যখন সুন্দরভাবে যখন কোনো কাজ করা হয়, সেই কাজটা অবশ্যই সুন্দর হয় আসলে, মনোযোগ দিয়ে নিখুঁতভাবে যখন করা হয়, কত সুন্দর লাগছে। এই যে আমার বড় আমার খাসি দেখেন, এই যে কত সুন্দর। যত গরমের আস পড়বে ঝিল ভিডিও কেটে যাবো মা, ফাইন হয়েছে এখন, এক সাইজের হয়েছে, কিন্তু এটা মনে হয় একটু বেশি মোটা নাকি, তাই না? আর ওই লম্বা আর ই মোটা। এই যে আমি দাদির বাড়িতে আসলাম। কি রান্না হচ্ছে চাচি?
মাছের ঝোল, মাছের ঝোল, মাছের পুটপুটি, মূলা ভাজি।
আরে বাবা, এই যে মুরগি, হ্যাঁ, এর কাঁচা হলুদ দেন তো কয়টা বেবি। এই যে এই যে এই যে এই যে, এই যে। আরে ওই সাইডে নিয়ে যা তো। হ্যাঁ দেখি দেখি, হ্যাঁ এবার হাঁটি হাঁটি করে আসো, আসো আসো। হ্যাঁ ওরে বাবা, ওরে বাবা, তোমার নাম কি?
বলো আরফান,
তোমার নাম কি?
আরফান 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 কো আরফান।
ওই যে বলো ভাই, বলো
তোমার নাম কি?
আলিফ আলিফ আলিফ
এ বাবা, তোমার নাম কি?
আলিফ কও। আলিফ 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 আরফান।
আলিফ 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 বা
সবাই খেলছে।
বা
বা
তা
তা
সা
সা
এ এ।
সা এ এ উ।
এখন জ্যাকফ্রুট কও তুমি।
ফাদার মানে কি? হ্যাঁ
বাবা
লাবরা। আচ্ছা, আর মাদার মানে?
মা।
হ্যাঁ ওই ওই বলুক চাচি, দাঁড়ান।
কলা
কলা। আচ্ছা ঠিক আছে। গ্র্যান্ডফাদার মানে? গ্র্যান্ডফাদার মানে তোর যেটা মনে হয় তুই বল।
বাবা
বাবা
ও আর ইয়া গ্র্যান্ডমাদার মানে? দাঁড়া এখানে দাঁড়া। গ্র্যান্ডফাদার মানে কি বল? হ্যাঁ
লিচু
লিচু। এই ম্যাঙ্গো মানে কি? দাঁড়া, ম্যাঙ্গো মানে?
ইয়া
হ্যাঁ
ইয়া ইয়া
এই তো গুড়। হাত তুলে দে, হাত তুলে দে, হাত তুলে দে। পারছো না? হ্যাঁ। এবারে জ্যাক ফ্রুটস মানে কি?
এখন মানে
হ্যাঁ
মজা
মাতাল। হ্যাঁ দে দে দে, দাঁড়া, তুই দেখাই, তুই দে, আরফান বসে আছে। শোন এবারে আর কি, ওয়াটার মানে কি? হ্যাঁ এই ওয়াটার মানে কি রে?
Chili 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 Zulu ইয়া চিলি
হ্যাঁ এই তুই বল, তুই বল, এই তুই বল হাদি, ওয়াটার মানে কি? হ্যাঁ দাঁড়িয়ে বলু, ওয়াটার মানে কি?
ওই কবে ওই কবে ওয়াটার মানে কি?
হ্যাঁ
দেখি
এই হাদি তুই বল। পিঠা। ওয়াটার মানে পিঠা হয়, এটা ফাইন বলছি।
ও কি ও কি ও কি
আর ওয়াটার মানে কি?
ওটার মানে
হ্যাঁ কমলা।
হ্যাঁ
গুড। তোর নাম কি?
আরে
তোর বাপের নাম কি?
আমগি
এই কাউ মানে কি? কাউ
তাও মানে ইয়া কই
না, ওই গরু। ডগ মানে কি? ডগ।
ডগ মানে
হ্যাঁ
বকরি।
বকরি কুকুর কুকুর
এ কি রে আরফান, ডগ মানে কি? কুকুর। ও মুলাও খাচ্ছেন, আহারে। ক্যাট মানে কি? ক্যাট?
ক্যাট মানে কুত্তা।
হ্যাঁ। আস্তে আস্তে সবাই শেষ হলো। কোন ক্লাসে পড়িস রে তুই আরিফ?
কাসাই।
ভাই। এই যে চাষিদের গরু কুরবানিতে ছাড়বে। এই যে দেখেন, দেখেন কত বড় গরু, উরে বাবা। এই যে দেখেন কত বড়, কুরবানিতে এটা ছাড়বে, বিক্রি করবে। বাড়িতে একদম পালা গরু, কোনো রকমের ফিড টিড এগুলো কোনো কিছু খাওয়ায় না, একদম গুঁড়া, তারপরে খুদের ভাত, ভুসি এগুলো খাওয়ায়। দেখেন কত বড়, এই যে কত বড় বড় গরু, এই যে একদম কি দাদি কত বড়, একদম পিওর দেশি। দাঁড়ান, কয় দাঁত করে চাচি? ও দুই দাঁত করে মাত্র। তাহলে কত বড় হবে দেখেন, এখনই কত বড়। কাছে যেতে পারছি না বাবা, খুব ভয় লাগতেছে। এই যে, এই যে দেখেন দুই ভাই বোন এসে দেখে এই যে খেলু করছে। যাও ওখানে যাও, দেখি ভাইয়ের কাছে যাও, ভাইয়ের কাছে যাও, ভাইয়ের কাছে যাও মা, ভাইয়ের কাছে যাও, ভাইয়ের কাছে যাও, আমি তোমাকে দেখাই। হুম, নাচো নাচো করে দেখি মা, আজকে রাত কিভাবে করে মা। কত দেখি আব্বা তুমি দুষ্টামি দেখেন, খেলনা টালনা সব সরাই সিটাই কি অবস্থা করেছে। আব্বু বাজারে গিয়েছিল, বাজার করে নিয়ে আসছে, তো দেখাই কি এনেছে।
তুললাও তুললাও
এই যে
পানি বন্ধ করে দিয়ে আসো। আমার কাল্লাগুলা তুল দাও, কাল্লাগুলা তুল দাও, কাল্লা তুল দাও।
ব্রিগেড,
বালতি সরাও তো তুমি, বালতি সরাও তো, বালতি সরাও, বালতি সরাও, তুললে বসো।
এই যে কালার হচ্ছে যে ব্রিগেড মাছ,
মানে বালতি সরাও, বালতি সরাও, বালতি সরাও।
অনেক বড়। হ্যাঁ বালতি সরাও।
না ওটা আসো না, তুললো, তোমার তুললে বসো।
এই যে অনেক মাছ, মাছ নিয়েছে, তেলাপিয়া নিয়েছে। ব্রিগেড না আব্বু,
না সিলভার।
সিলভার, সিলভার। ওরে বাবা ডিম, এটা কি নিজেকে পাবদা?
এই যে একটু মাঠে আসলাম বিকেলবেলা। তো এই যে দেখেন সরিষা ফুলের একদম ভরে গিয়েছে দেখেন সবকিছু। দেখি দেখি, ওরে বাবা, এগুলা কি শুটিং হচ্ছে রে? ওরে হাই রে সর্বনাশ, কি শুটিং হচ্ছে? ওরে বাবা, এই যে এখানে ছবি তুলছে সবাই। এভাবে তাকান দেখি এদিকে, দাঁড়ান দাঁড়ান ওইদিকে দেয় দাঁড়ান। এই যে দেখেন কত, এই রিজিকে নিয়ে আসে ছবি তোলার লাগবে এই জায়গাতে। ঘুমাচ্ছে যে, এই যে কত সুন্দর দেখেন সরিষা সরিষা। দেখি এগুলো পাস হয়। এটা ওই যে ইয়ে দেখতে পাবেন, ইউটিউবে দেখতে পাবেন। তাকাও দেখি, তাকাও দেখে। ওরে বাবা, এ ভাবি দেখি এদিকে একটু তাকান ভাবি, এই ভাবি, ওরে সর্বনাশ, দেখি তাকাও। হ্যাঁ সুন্দর, ভালো লাগছে না? রানা ভাই, রানা ভাইকে একটা ফোন করবো নাকি? এই যে আর ভাবিরা ছবি উঠাচ্ছে এখানে।
ভালো ভালো শার্ট গেঞ্জি করে লিয়া হলো না।
এই দেখেন এটা আমাদের মাঠ, বাড়ির পেছনের।
হলুদের সাথে লাল।
রিজিক বাবু, এই যে
এইবার সুন্দর পেয়ারা ডানা খো।
এই যে কত সুন্দর সরিষার আর সরিষা, এই জায়গায় সিমের গাছ কাকা লাগাইছে, দেখেন কত সুন্দর সিম ধরছে। এই যে কত সুন্দর সুন্দর সিম। এটা আমাদের বাড়ির পেছনের মাঠ, আমরা আগে কত খেলতাম এই মাঠে, তা না উরুংলাপা গাদল খেলা হতো,
হুম,
হাই রে খেলা হতো। পরীক্ষা শেষ হবে ডিসেম্বর, আর এরকম খেলাধুলা করা হয়। এটা শুধু পুরো, হ্যাঁ পুরোটাই সিমের বাগান।
আবার ফিরে পেতে চাই।
আর আসি ইচ্ছা করলে আর পাবেন না। আর আমার আমাদের বাচ্চা কাচ্চা তো ওগুলা বোঝে না কি খেলাধুলা কি। এই যে এটা আলুর আলুর ক্ষেত, এটা আলু লাগাইছে।
বড়, হ্যাঁ ইনশাল্লাহ হবে। কি কি গাছ এটা?
ডাব ডাব।
ওরে বাবা, কচি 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 ডাব নাকি?
সাউথ আফ্রিকান, সাউথ আফ্রিকান কুচি।
হ্যাঁ ওরে বাবা, এই যে ডাবের গাছ রোপণ হলো এখানে।
হ্যাঁ।
কিসের? এই যে দেখেন, আপনাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করি। দাঁড়া দাঁড়া, দেখেন কত সুন্দর বাচ্চা এটা মা। যে উপরে যাই, যে দেখি রেল ভ্যান নাকি রাজহাঁস নিয়ে আসছে বাজার থেকে, দেখি আপনাদের সঙ্গে শেয়ার করি, চলেন। জবাই করে ফেলছে অলরেডি। বাবু ঘুমাচ্ছে দেখেন। মা এটা কি? মা এটা, মা এটা কি?
দেখ তো, এখন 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 আর ভিজাস না, এখন ভিজাস না।
মা কি মা এটা? রাজহাঁস। ইয়ে
একবারে
আমরা খাবো।
লাও।
মুখে কর। হ্যালো ভিউয়ার, আমার ভাউ, আমার আমার বউ, আমার মা।
কাউস।
আমার বিবি।
বিবি ঠাকুরুন, বিবি
থাক মা, লাগবে না, হয়েছে হয়েছে।
এক হাঁস তিনজন মিলে যদি সিরা লাগে।
ঠাকুরুন।
মুখ জান নিয়ে না, খালি হাঁস পোড়া নেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁস কিভাবে পড়ে?
আমি অত বোকা লয়, কারা ইয়া করতে দেখো না।
এরে আলাদিস না কেন রাব্বি?
কি জ্বালা! এই লে দে।
দেখি দূরে থেকে ধরেন।
হাঁস এসে মানুষ
হ্যাঁ আর দেবো,
পড়ে যাবে।
পড়ে যাবে কেন? তুমি ধরো খালি।
এবার ধরো। বেশি দিস না, তাহলে ইয়া করবে, কালো হয়ে যাবে। আর হালকা আছে ইয়া করে,
তোলা তুলি তো আমার মনে হয়।
আমার দিকে ভালো করে নি।
তুমি হাঁস ফুল নিয়ে আলি তো।
হ্যাঁ, এই তো আমাদের মাটির চুলায় হাঁস কিভাবে পড়ে হয়েছে।
না হচ্ছে না, চলো।
আমরা না গলা গলা আমি বলেছি যখন আশা করা যায়
কি লাগবে? হচ্ছে না।
চার্জার নিয়ে চলে আসবে আন্টিকে।
না। ইয়া
বুড়া আছে, বুড়া আছে,
না, দাদা
ও আচ্ছা আচ্ছা।
বুড়া পাত লোড দিছে তাই খানা।
দাদা পড়ে গেছে।
এবারে আম্মু কাটি, দেখি দেখি তাকাও দেখি আম্মু, কি এটা হাতের? হ্যাঁ কি হবে? হাঁস কাটিং।
গ্যাসাং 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 গ্যাসাং
ইয়া
যে আমার আম্মু হাঁস কাটছে।
গ্যাসাং গ্যাসাং। না না, কাঠের লিয়ে তুমি ইয়া পাবি না তো।
অর্ধেক কাটে যাবে।
কারণ।
তিন কেজি হবে আম্মু, তাই না আম্মু?
হুম, সস্তা দুনিয়া উল্টে যাবে তবে।
তা তিন কেজি মাংস,
না, তিন কেজি হবে আমার মনে হচ্ছে, কারণ ইয়া আছে, বড় আছে কিন্তু হাঁসটা।
তিন কেজি মাংস হচ্ছে না।
আড়াই কেজি একটু পার হলে বুঝবি যে যথেষ্ট।
হেভি ঠান্ডা, বাপরে, আমাদের পারছি না আসলে।
হ্যাঁ,
টান টান দেখি।
কত না রাগ লাগাতো।
ধর এটা, ধর এটা কেটে দে।
এ কি হয়েছে,
যা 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 যা।
কি হয়েছে মদিনা, কি হয়েছে, কি কি বলো? এই তো ওইদিকে হাঁস কাটাকাটি হচ্ছে, আর এইদিকে মুস্কান নুডলস রান্না করছে। দুই ভাই বোনের না? ব্রোকলি দাওনি কেন? ব্রোকলি দিতে এভাবে খাবে নুডলস?
মদিনা খায় না,
একটু ভেঙে ভেঙে দিলে না? হুম,
মদিনা যেভাবেই খায়, রিজিকও খাবে।
না রিজি খাবে, সেটাই বললাম, খাওয়াও তাহলে।
হুম।
দুই ভাই বোনের জন্য গাজর আর কোয়েল পাখির ডিম দিয়ে সুন্দর কালার এসছে। মুস্কান রান্না করছে। কাপড় না
ধর না না কাটো যে রান্না এলো মাংস কাটে দাও, আমি এটা কাটি আগে।
কাটো, পিসটা কাটলাম, রিজিকেও খাওয়াবো। এক প্লেট হচ্ছে আম্মু,
দেখলো একদম মাংস কত সুন্দর লাগে।
বেশি ছোট হলে ভালো লাগবে।
হুম, হাঁসের মাংস ছোটই ভালো তো।
হুম, না বড় করাই হবে না, কিচ্ছু ঢুকবো না। নানি বাইক করছে দেখিস নি কত সুন্দর। হুম, ব্যাস এবার তিন।
তিন না দুটা করে ছিলকা আছে জানি।
দুইটা করে আম্মু। হ্যাঁ, এখানে চালের রুটি, হাঁসের মাংস আর চালের আটার রুটি বানানো হচ্ছে। মাটির চুলায় হাঁসের মাংস রান্না হচ্ছে, আম্মু রান্না করছে, আর এদিকে চালের আটার রুটি হচ্ছে। চালের আটার রুটি দিয়ে হাঁসের মাংস সেই স্বাদ। রান্না মুস্কান। এই যে দেখি কি অবস্থা। ওয়াও, এই যে দেখি আম্মু রান্না করছে, ধোঁয়া সেভাবে দেখাতে পারছি না আপনাদের।
এদিকে ভর্তা হবে, আলু ভর্তা আর হাঁসের মাংস খেয়ে রুটি। ধোয়ায় কিছু দেখাতে পারছি না।
কাপড় খাসকে তোমার
না, এই তো কাপড় তো আছে, এমনি খুলবে থামো, এটা চাপিছে তো।
কাপড় আছে আমার। হয় গরম হয়েছে, থাক, প্রথম কালি এরকম হবে।
তোর ছোড়ার আবার দাঁত নাই তো রান্না হোক নাকি?
হুম হুম না, আরো কষান লাগবে, কেবল পানি দিছে আম্মু, তেল বেরোবে, তারপর ওটা নামে রাখা লাগবে।
ওই সে তেল বাড়াবো না নামে
হ্যাঁ,
এই যে মাছের দেখ,
রুটি হাঁসের মাংস না খাবো না, হাঁসের মাংস অ্যালার্জি, আমি খাবো না।
হাঁসের মাংস খাওয়া
তাই
ধর
আর একটু কষা খাবো, পানি দিতে খাওয়া যাবে না এখন।
এই তেল ঠিক আছে,
এমনি তো রান্না টান্না বিয়েতে সব ভালো হয়েছে।
একটু কম হয়নি, অনেক ঝোল হয়েছে, এর চেয়ে বেশি হলে দেওয়া যাবে না।
এ অর্ধেক ঝোল খেয়ে
যাবে দে, যাবে দে, যাবে দে।
অনন্ত ভাই হাই দাও, হাই দাও, একটা হাই দাও অনন্ত ভাই, হাই দাও, হাই। সবাই খেলছে, যে আঙ্কেল বসে আছে, বড় আব্বা টিভি দেখতেছে সবাই। কি খেলছো আব্বা? মা কি খেলছো? ঋতিক সোনা? রাজহাঁসের মাংস,
আপনি রুটি দাও, রুটি দাও।
মাথার মাংস, মাথার মাংসটা ভালো।
ইচ্ছা মতো।
গরম।
খাই কিন্তু খুব কম।